আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আপনারা আমাকে কমেন্ট করছিলেন যে ভাই ইসলামী স্বপ্ন দেখিলে কারোর সাথে শেয়ার করা যাবে কি না। সুন্দর কমেন্ট করেছেন। দেখেন, ইসলামী বলতে আমি বলি, অনেকে আছেন নামাজ পড়েন, অনেকে আছেন জিকির করেন, জিকির করতে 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 শুয়ে পড়ছেন কিংবা ঘুমায় গেছেন। দুইটা থেকে তিনটার মধ্যে কিংবা চার, মানে আজান আগ পর্যন্ত যে স্বপ্ন দেখবেন সেটা সেটা সব মাওলার তরফ থেকে হয়। সেই স্বপ্নগুলো ভালো মন্দ যারা বুঝোগর, অর্থাৎ আপনি যাকে মানেন, হুজুর হুজুর মানেন কিংবা যার এই শিক্ষাগুরু মানেন, যার হাতে যার হাতে কিছু শিখতে পারে, যার মুখ দিয়ে কিছু শিখতে পারে, তার কণ্ঠে কথায় কিছু শিখতে পারে, তার সাথে শেয়ার করতে পারবেন। এই বাদে যদি যারা বুঝবো না, যারা বুঝে না, তাদের সাথে শেয়ার করবেন, তারা মাথা ঝুলাইব, আহ আল্লাহ ভরসা আল্লাহ ভরসা এরকম বলবো। কিন্তু ওই স্বপ্নগুলো আপনার কেটে যাবে, আপনি নেক্সট টাইমে আর ভালো কিছু দেখতে পারবেন না। তাই সাবধান, ইসলামী যত সব স্বপ্ন আছে কারোর সাথে শেয়ার করবেন না। অনেকে জিকির করতে করতে শুয়ে বসে, দরবেশ হিসেবে বসে, রাত্রে রাত্রে দরবেশ হিসেবে বসে। তখন যদি এই স্বপ্নটা যদি আমার আপনি আমার সাথে কিংবা আরেকজনের সাথে শেয়ার করেন, তখন ওই স্বপ্ন আর দেখতে পারবেন না। এখন বলতে পারবেন, ভাই কেন দেখতে পারবো না, দরবেশ আছে, আমার সাথে কথা বলছে, হাসি দিতেছে, আমি কেন দেখতে পারবো না? যে যা যে কথা বলতে পারে, বোবা, চোখ আছে চোখ বন্ধ করে থাকে, ঠিক আছে, কান আছে বাজে জিনিস শোনে না, সে শুনলো শোনে না, সেই জন্য সে তার জন্য স্বপ্ন দেখায়। যে আল্লাহ পাক বলছে যে তোমাকে বোবা বানায় নাই, তুমি কথা বলতে পারো, তবু তুমি তোমাকে গোপন কিছু দেখাই, তুমি কারোর সাথে শেয়ার করো না। আল্লাহ খুশি হয়, তখন তাকে বেশি বেশি স্বপ্ন দেখায়। দেখবেন যারা বোবা তারা অনেক কিছু দেখতে পায় কিন্তু বলতে পারে না, তাদেরকে বেশি দেখায়। ঠিক তুমিও বোবার মতো থাকো, তুমি যদি বোবার মতো থেকে যদি ভালো কিছু না দেখতে পারো, আল্লাহর ওলির দর্শন, দরবেশের দর্শন, ভালো মন্দ বিপদ আপদ থেকে সব সব ধরনের স্বপ্ন তোমাকে দেখাবে। সেই জন্য তোমরা বুঝতে পারো না, তোমরা কর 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 করে সবার সাথে শেয়ার করো আর নষ্ট হয়ে যায়, তাই না?
আরেকটি কথা, অনেকে আমাকে ফোন দিয়ে বলেন যে আপনি কি বিভিন্ন চিকিৎসা বলে করেন? হ্যাঁ, আধ্যাত্মিক চিকিৎসা, বিভিন্ন চিকিৎসা, যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনি আমাকে ফোন দিবেন। কাজ কামে বরকত মানে সমস্যা হয়ে গেছে, কাম কাজ নাই, কিংবা ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে গেছে, সময় থাকতে ফোন দেন। কারণ ওই ব্যবসা বাণিজ্য সবকিছু খাইয়ে খাইয়ে ফোন দিয়া তখন আর কি লাভ হবে? মানে থাকতে যে ব্যবসা আছে মানে লসের মানে পর্যায়ে আছে, তখন ফোন দিয়ে ইনশাল্লাহ কিছু একটা মালিক আমার উসুলে মাফ করতেও পারে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সামনে যে কি ধরনের ভিডিও লাগবে কমেন্ট করে জানান। আল্লাহ হাফেজ।